ডিজিটালের যুগে মুঠোফোন মানুষের অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। সাধারণ মানুষ এই মুঠোফোনের ব্যবহারের মাধ্যমে অনলাইন পড়াশোনা, কুশল সহ দুঃসংবাদের বার্তা প্রেরণ করার কাজ হচ্ছে। শুক্রবার সন্ধ্যায় নৈহাটি জিআরপির উদ্যোগে ৪০ জন ট্রেন যাত্রীদের বিভিন্ন কারণে হারিয়ে যাওয়া মোবাইল ফোন অতি স্বল্প সময়ের মধ্যে উদ্ধার করে প্রাপকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো। আর এই মোবাইল ফোন প্রাপকদের ফিরিয়ে দেওয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Ranaghat GSRP Joseph Kujur, inspector in charge Indrajit Bhakt সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। মোবাইল প্রাপকেরা তাদের হাতে জিআরপির তরফে অল্প সময়ের মধ্যে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দেওয়ায় বেজায় খুশি। তার পাশাপাশি নৈহাটি জিআরপির পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাতেও ভুললেন না। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমাদের গাইড করে, আমাদের কোনো ভুল থাকে সেগুলো উনি দেখিয়ে দেয়। নাহলে আপনারা খোঁজ নিয়ে দেখবেন। তা আপনারা অনেক কষ্ট করেছেন, এত সময় ওয়েট করেছেন, আমরা দিতে পারছি আপনাদের মোবাইল। নাম্বার 1, হাততালি দিন, হাততালি দিন। বিরু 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 নাম্বার 12, বিরু নাম্বার 3, নাম্বার 3 9, নাম্বার 4, নাম্বার 5। এই হাততালি দাও, শুরু হয়ে গেছে, এক্ষুনি হয়ে গেল। নাম্বার 5। তোমরা আসো, হাততালি দাও, হাততালি দাও।
আজকে পেয়েছি।
বলছি কতদিনে মোবাইল পেলেন?
6 মাস পর।
6 মাস পরে। কতটা খুশি?
অনেক।
এই মোবাইল হারিয়ে যাওয়ার পর যে অসুবিধা হয়েছিল, তারা জিআরপির উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকে মোবাইলটা পেয়ে?
একটু তাড়াতাড়ি খুঁজে পেলে আরো ভালো হতো।
আরও আপনার নাম?
তৃষা।
বলছি দাদা, মোবাইল কোত্থেকে হারিয়ে গেছিলো?
এই নৈহাটি স্টেশন থেকে কাঁচরাপাড়া যাওয়ার পথে ট্রেনে।
কবে হারিয়েছিল?
মার্চ মাসে প্রথম দিকে, 24 সালে।
মার্চ মাসে হারিয়েছিল। হ্যাঁ, খুব শর্ট টাইমের মধ্যে মোবাইলটা ফেরত পেলেন হাতে, কাজের জিনিস, কতটা খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। তো ওনারা যথেষ্ট পরিশ্রম করে আমাদের উপকার করেছেন, খুব ভালো।
আর জিআরপির উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ওনাদেরকে thanks জানাবো আমার তরফ থেকে। আর আরও যাতে সকলের মোবাইল পাওয়া যায় সেই জন্য ওনাদেরকে welcome করবো।
আপনার নাম?
আমার নাম জয়দেব করণ।
ভাই, মোবাইল কোত্থেকে হারিয়েছিল তোমার?
আমার নৈহাটি থেকে কাঁচরাপাড়ার মধ্যেই হারিয়ে গেছিলো।
কবে হারিয়েছিল?
আমার 2020-তে।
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 বহুদিন পরে তো মোবাইল পেলো, কোনোদিন ভেবেছিলে মোবাইল পাবে ফেরত?
বহুদিন পর পেলাম। হ্যাঁ, না ভেবেছিলাম তো পাবো না, কিন্তু স্যারদের অসংখ্য চেষ্টায় হয়তো ফেরত পেয়েছি। স্যারদের অসংখ্য ধন্যবাদ এর জন্য।
এই যে মোবাইল হারিয়ে যাওয়ার পরে মোবাইলটা খুঁজে পেলে কতটা খুশি?
হ্যাঁ, খুশি তো অবশ্যই হব স্যার, আমরা গরিব মানুষ।
নৈহাটি জিআরপির উদ্দেশ্যে কি বলবে?
যেভাবে যেভাবে কাজ করছে অবশ্যই ভালো লাগলো। হ্যাঁ, স্যারদের Thank you.
তোমার নাম?
আমার নাম বাবন চন্দ্র রাউত।
তোমার?